আজকে সকাল সকালে আমার জন্য আমার এক ছোট বোন কিছু ফ্রোজেন খাবার পাঠিয়েছে। তো চলুন দেখে আসি সে কি কি খাবার পাঠিয়েছে আমার জন্য। তো সর্বপ্রথমে একটা পার্সেল খুললাম, তো সেটার ভিতরে আমি দেখতে পারলাম কিছু চিকেন বল এবং ডোনাট ছিল ফ্রোজেন করা। তারপর আরেকটা পার্সেল হাতে নিলাম, ওইটা খুলে দেখলাম ওইটার ভিতরে ফ্রোজেন করা চিকেন ছিল। তো এখন দেখা যাক তিন নাম্বার পার্সেলে কি আছে। আসলে ওইটা খোলার পর দেখলাম ওইটার ভিতরে চিকেন রোল ছিল ফ্রোজেন করা। এখন লাস্টের পার্সেলটা খুলে দেখি ওইটাই কি ছিল। ওইটাই ছিল আপনার ফ্রোজেন করা মোমো, চিকেন মোমো মেবি। মোটামুটি অনেক ধরনের আইটেমই পাঠিয়েছে সে আমার জন্য, যেহেতু সে ফ্রোজেন আইটেম নিয়ে কাজ করে। আমাদের মনোহরদীতেই সর্বপ্রথম কেউ ফ্রোজেন আইটেম নিয়ে কাজ করছে, আর সেটা হচ্ছে মনি জামান। সে আমার জন্য খাবারগুলো পাঠিয়েছিল যাতে আমি খাবারগুলো খেয়ে তারপর অনেস্ট একটা রিভিউ দিতে পারি। তার এখানে আরও অনেক ধরনের ফ্রোজেন আইটেম রয়েছে, যেহেতু সবগুলো আইটেম আমাকে পাঠানো সম্ভব না, তাই সে যতটুকু পারছে ততটুকু আমাকে পাঠিয়েছে। তো এখন এগুলো ফ্রাই করতে হবে, তারপর খেয়ে আমার রিভিউ দিতে হবে আসলে খাবারটা কী রকম। তো ফ্রাই করার জন্য আমি আমার ওয়াইফকে বললাম, তারপর সে খাবারগুলো নিয়ে চলে গেল আমাকে ফ্রাই করে দেওয়ার জন্য। তো দেখতে দেখতে খাবারগুলো ফ্রাই করা হয়ে গিয়েছিল। আসলে ফ্রাই করে যখন আমার ওয়াইফ খাবারগুলো আমার সামনে দিল, তখন আমি আর লোভ সামলাতে পারতেছিলাম না, কারণ খাবারগুলো দেখতে অনেক লোভনীয় লাগতেছিল, খেতে অনেক টেস্ট হবে, কারণ এটার স্মেলই বলে দিচ্ছে। তো আজকে সকাল সকালে ঘুম থেকে ওঠার পর কিছু ফ্রোজেন আইটেম পাঠানো হলো আমার জন্য একটি পেজ থেকে। ফ্রোজেন আইটেম নিয়ে কাজ করছে আমার একটা ছোট বোন। আসলে আমাদের মনোহরদীতেই সর্বপ্রথম আমি দেখলাম যে ফ্রোজেন আইটেম নিয়ে কেউ কাজ করছে, আমি অন্য কোথাও আর দেখি না এরকম। তো এখন খাবারগুলো টেস্ট করার পালা। আসলে খাবারগুলো টেস্ট করলে বলতে পারবো কীরকম লাগতেছে আমার কাছে। তো ফার্স্টে আমি ট্রাই করব ডোনাটটা। হুম, সত্যি অনেক মজার, অনেক ক্রিস্পি। না, আমার কাছে অনেক ভালো লাগতেছে খাইতে। তো এখন ট্রাই করা যাক মোমোটা। আসলে মোমো এমনিতে আমার ফেভারিট। হুম, চিকেন মোমো অসাধারণ, সত্যি ভিতরে চিকেনের পরিমাণ অনেক, অনেক মজা লাগছে খাইতে। মোমো খেলাম, তারপরে খেলাম ডোনাট, এখন চিকেন বলটা ট্রাই করার পালা। দেখা যাক আসলে কীরকম লাগে। হুম, অসাধারণ টেস্ট। সত্যি ফ্রোজেন খাবার যে এত ভালো হয় তা আগে জানতাম না। বোনের হাতে জাদু আছে বলতে হবে। তো এখন রোলটা ট্রাই করার পালা, দেখা যাক কীরকম লাগে।
আসলে খাবারগুলো সত্যি অনেক অসাধারণ টেস্ট, কি বলবো বলার কোনো ভাষা নেই আমার কাছে। যেটাই খাচ্ছি সেটাই ভালো লাগছে। তো সব কিছুই প্রায় ট্রাই করা শেষ আমার, শুধু আছে চিকেন ফ্রাইটা। তো এখন চিকেন ফ্রাইটা ট্রাই করব, দেখি কীরকম লাগে। হুম, সত্যি প্রত্যেকটা খাবার অসাধারণ টেস্ট, আপনারা না খেলে হয়তো বুঝতে পারবেন না। তো এই মজাদার খাবারগুলো খেতে চাইলে আপনারা অর্ডার করতে পারেন মনিস কিচেন পেজে এবং আপনার মনি জামান আইডিতে। তো আমি ভিডিওর কমেন্ট অপশনে দিয়ে দিব আইডির লিঙ্ক, পেজের লিঙ্ক। তো সবচেয়ে সাশ্রয়ী রেটে পেয়ে যাবেন আপনারা এই পেজে খাবারগুলো। আসলে আমার কাছে খাবারগুলো এক কথায় অনেক ভালো লাগছে। অনেস্টলি বলতে গেলে খাবারগুলো এক কথায় একশোতে একশো, অসাধারণ টেস্ট, না খেলে বুঝতে পারবেন না। তাই আর দেরি না করে অতি শীঘ্রই অর্ডার করে দেন। আমাদের মনোহরদীতে সর্বপ্রথম ফ্রোজেন আইটেম নিয়ে কাজ করছে এই পেজটি। সবাই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন এবং খাবারগুলো অর্ডার করবেন। এই পেজে আপনার মিনিমাম অনেক ধরনের আইটেম আছে যে আমি হয়তো বলে শেষ করতে পারবো না। তো আপনারা পেজটি ভিজিট করলেই বলতে পারবেন যে পেজে কী কী খাবার পাওয়া যায়। অনেককেই দেখা যায় ব্যস্ততার কারণে সকালের নাস্তা, বিকালের নাস্তা প্লাস সন্ধ্যার নাস্তা তৈরি করতে পারে না। তো তাদের জন্য আছে মনোহরদীতে এখন মনিস কিচেন পেজ। আপনার যখন ইচ্ছা তখনই অর্ডার করে নিতে পারেন এই ফ্রোজেন খাবারগুলো। এই পেজটিতে আপনারা অনেক ধরনের আইটেম পেয়ে যাবেন যা হয়তো আমি বলে শেষ করতে পারবো না। বিশেষ করে সকালের নাস্তা যারা পরোটা প্লাস রুটি তৈরি করতে পারেন না ব্যস্ততার কারণে, তারা এই পেজটিতে এই ফ্রোজেন পরোটা প্লাস রুটি পেয়ে যাবেন। তো এই মজাদার খাবারগুলো আপনাদেরকে অর্ডার করতে হলে আপনাদেরকে চলে যেতে হবে মনিস কিচেন পেজে প্লাস মনিজামান আইডিতে। ওইখানে গেলেই আপনারা এই খাবারগুলো অর্ডার করতে পারবেন এবং খুব সহজে কালেক্ট করতে পারবেন।